বাংলার প্রতি লাগাতার কেন্দ্রীয় বঞ্চনা, ১০০ দিনের কাজ, আবাস যোজনার রাস্তা ও একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের টাকা অন্যায়ভাবে বন্ধ করে দেওয়ার প্রতিবাদে ১০ই মার্চ সকাল ১১টা থেকে কলকাতার ব্রিগেডে জনগর্জন সভা অনুষ্ঠিত হবে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। তাই কর্মী সমর্থকদের ব্রিগেডের সভাতে অংশগ্রহণ করার আহ্বান জানাতে বর্ধমানের বিভিন্ন ওয়ার্ডের পাশাপাশি বর্ধমান পৌরসভা ২ নম্বর ওয়ার্ডের কানাই মির্জার উদ্যোগে এক বিরাট রাজনৈতিক কর্মী সম্মেলনের আয়োজন করা হয়। এই কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক খোকন দাস, কাউন্সিলর বশির আহমেদ, শ্যামাপ্রসাদ ব্যানার্জি, ডক্টর ইন্তেখাব আলম, শাহাবুদ্দিন খান, ছাত্র পরিষদের নেতা স্বরাজ ঘোষ এবং কল্যাণ সিংহ রায়। এছাড়াও তৃণমূল কংগ্রেসের ছাত্র, যুব, মহিলা নেতৃত্ববৃন্দ ও কর্মী সমর্থকেরা প্রায় ১৫০০ তৃণমূল কংগ্রেসের কর্মী নিয়ে এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হলো।
আমাদের বিধায়ক মাননীয় প্রবণ দাস মহাশয়কে আপনারা ভালোবাসেন এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা সমর্থন করেন বলে আজকে এখানে এত মহিলারা এখানে উপস্থিত হয়েছেন। সামনে আমার।
নমস্কার। আজকে আমাদের 2 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে, যার মূল উদ্যোক্তা আমাদের দলের এই ওয়ার্ডের সভাপতি কানাই মির্জা, তার প্রচেষ্টায় আমাদের 2 নম্বর ওয়ার্ডে আমাদের দলের কর্মী সম্মেলন চলছে। আমরা বর্ধমান শহরের 35টা ওয়ার্ডেই আমরা প্রতিদিন দুটো করে কর্মী সম্মেলন করছি। আজকে আমাদের এটা 17তম। আমরা যেহেতু 11 তারিখ থেকে রোজা শুরু হচ্ছে, তাই 12 তারিখ থেকে, তাই আগে আমরা আমাদের যারা আমার সংখ্যালঘু ভাইয়েরা আছেন তাদের ওয়ার্ডগুলো আমরা আগে শেষ করতে চাইছি, কারণ 12 তারিখের পর থেকে আমাদের হিন্দু বেল্টের গুলোতে আমরা কর্মী সম্মেলন করব। আপনারা সবাই জানেন যে এমন একটা সময় আমরা দলের কর্মী সভা করছি যে সময়টা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ যে কোনো দিন ভারতবর্ষের লোকসভা নির্বাচন হবে, আর এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের এই কর্মী সভা চলছে। আমি আমার মা বোনেরা, দাদা ভাইয়েরা আছেন, তাদের সবার কাছে অনুরোধ করব, আমি বলার পর এই মিটিং শেষ হবে, আপনারা আমাদের বক্তব্য শুনবেন। আজকের এই মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের 21 নম্বর ওয়ার্ডের আমাদের সম্মানীয় কাউন্সিলর শ্যামাপ্রসাদ ব্যানার্জি মহাশয়, আছেন আমাদের জনপ্রিয় 28 নম্বর ওয়ার্ডের আমাদের কাউন্সিলর ডাক্তার ইন্তেকাম আলম, আছেন আমাদের 27 নম্বর ওয়ার্ডের আপনাদের পাশের ওয়ার্ডের কাউন্সিলর বশির আহমেদ, আমাদের বর্ধমান শহর তৃণমূল মহিলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা সমাপ্তিকা মণ্ডল, 19 নম্বর ওয়ার্ডের আমাদের কাউন্সিলর শাহাবুদ্দিন খান, বর্ধমান জেলা পূর্বের ছাত্র পরিষদের আমাদের সভাপতি স্বরাজ ঘোষ, তাছাড়া আমাদের এই ওয়ার্ডের কানাইদা তো আছেই, সামাত আছে, তাছাড়া আমার বয়োজ্যেষ্ঠ আমার দাদারা মঞ্চে রয়েছেন। সর্বোপরি আপনারা যারা আমার শ্রদ্ধেয় ব্যক্তিরা, আমাদের মঞ্চের নিচে আমার দাদারা, বৌদিরা, দিদিরা, বোনেরা এবং ভাইয়েরা রয়েছেন। প্রথমেই আমি আমার বড়দের আমি আমার প্রণাম জানাই, ছোটদের আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। ইতিমধ্যে আমাদের মিটিংয়ে হাজির হয়েছেন আমাদের বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের আমাদের দলের সভাপতি তন্ময় সিংহ রায়, তিনিও এসেছেন। আপনারা জানেন যে 10 বছর ধরে ভারতবর্ষের গদিতে bjp সরকার নরেন্দ্র মোদী ক্ষমতায় আছে। বাংলায় 13 বছর ধরে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আছে। আপনাদের ভোটে আমি নির্বাচিত হয়ে আর এক মাস পর 3 বছর আমি বর্ধমান দক্ষিণের বিধায়ক হয়ে আছি। কানাইদা দীর্ঘদিন আমাদের সঙ্গে থেকে এখানে সারা বছর আপনাদের পাশে থেকে কাজ করে। আমরা দিল্লি থেকে ওয়ার্ড পর্যন্ত আমরা কটা আলোচনা করতে চাই, তার একটাই কারণ, মানুষ একটা দলকে তখনই ভোট দেয় না যখন মানুষ বোঝে যে একে আমরা ভোট দিয়ে নির্বাচিত করেছি, অথচ এই মানুষটা আমাদের কোনো কাজ করে না, একে ডাকলে পাওয়া যায় না, এ ভোটের আগে বড় বড় প্রতিশ্রুতি দেয়, ভোটে জিতে যাওয়ার পর আমাদের সঙ্গে থাকে না। তাহলে তখনই মানুষের চিন্তা ভাবনা হয় যে এবারের ভোটে আমরা একে আর ভোট দেব না, কারণ এ অনেক প্রতিশ্রুতি দিয়েছেন, এ অনেক কাজ করবেন বলে আমাদের কাছ থেকে ভোট নিয়েছেন, অথচ ভোটের পর সে আমাদের কোনো রকম আমাদের পাশে থেকে সহযোগিতা করে নাই। তাই আমি দিল্লি থেকে প্রথমে আপনাদের ধরতে চাই। আপনারা জানেন 10 বছর ভারতবর্ষের গদিতে ক্ষমতায় আছে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী ভোটে দাঁড়াচ্ছিল যখন লোকসভা নির্বাচনের সময় ভারতবর্ষের মানুষকে কি প্রতিশ্রুতি দিয়েছিলেন, আপনারা অনেক দাদারা আছেন, অনেক শিক্ষিত মানুষরা আছেন, তারা জানেন। নরেন্দ্র মোদী বলেছিলেন যে আমি যদি ভারতবর্ষের ক্ষমতায় আসি তাহলে আমার ভারতবর্ষের মা বোনেরা যারা কষ্টের মধ্যে থেকে কাঠ দিয়ে, গুল দিয়ে, ঘুঁটে দিয়ে রান্না করেন, তার কাছে অত্যন্ত কষ্টের ব্যাপার, ভারতবর্ষের মা বোনেরা এত কষ্ট করে রান্না করেন। তিনি ভোটের সময় প্রতিশ্রুতি দিয়েছিল, আপনারা শুনেছেন নিশ্চয়ই, টিভিতে দেখেছেন, খবরের কাগজে পড়েছেন, বলেছিল আমি যদি ক্ষমতায় আসি তাহলে আমি সবার বাড়িতে গ্যাস পৌঁছে দেব, সবার বাড়িতে গ্যাস পৌঁছে দেব। আজকে নরেন্দ্র মোদী 10 বছর ক্ষমতায় কজন মা বোনের ঘরে ফ্রিতে গ্যাস গেছে সেটা আপনারা বলতে পারবেন। আর নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার আগে ভারতবর্ষে গ্যাসের দাম ছিল 440 টাকা, আর আজকাল দিনে ভারতবর্ষে গ্যাসের দাম 1140 টাকা। আমরা একটু দাঁড়াচ্ছি, নামাজ পড়া হচ্ছে, আপনারা কেউ উঠবেন না।